চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় চলতি ইরিবোরো মৌসুমে ধান রোপণের কাজ পুরোদমে শুরু হয়েছে। কৃষকেরা বর্তমানে ব্যস্ত সময় পার করছেন জমি প্রস্তুত শেষে চারা রোপণের কাজে। ফরিদগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় সরেজমিনে ঘুরে দেখা গেছে, কৃষকেরা ইতোমধ্যে জমি চাষের কাজ শেষ করে চারা রোপণে মনোনিবেশ করেছেন। তবে অধিকাংশ এলাকাতেই এখনও প্রযুক্তির মাধ্যমে ধানের চারা রোপণ করতে দেখা যায়নি। এতে কৃষকদের বাড়তি খরচ হচ্ছে। স্থানীয় এক কৃষক জানান, এবার আবহাওয়া ভালো থাকলে ভালো ফলনের আশা করছি। তবে সারের দাম একটু বেশি, তবুও আমরা চেষ্টা করছি। ফরিদগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা জানান, আমরা কৃষকদের নিয়মিত পরামর্শ দিচ্ছি এবং বীজ, সার ও কীটনাশকের বিষয়েও নজর রাখছি যাতে কৃষকেরা সমস্যায় না পড়েন।
ইন্দে দিয়ে আবার নৌকা মারলেন কিনলে?